আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Real Spice restaurant, Romford Road, Manor Park থেকে। বাংলাদেশ উপজেলা ক্রিকেট চ্যাম্পিয়নশিপ ইউকের দ্বিতীয় ক্রিকেট আসর বসছে আগামী ত্রিশে জুন সোমবার ইস্ট লন্ডনের সেভেন কিংসে। আর সেই টুর্নামেন্টে অংশগ্রহণকারী ওসমানীনগর ক্রিকেট টিমকে স্পন্সর করছেন এই রিয়েল স্পাইস ম্যানর পার্ক রেস্টুরেন্টটি। এই মুহূর্তে এখানে বসে আছেন ওসমানীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং রিয়েল স্পাইস রেস্টুরেন্টের ওনাররা। তারা সেই স্পন্সরশিপটা এই মুহূর্তে ঘোষণা করবেন। ধন্যবাদ সবাইকে।
আমি ইলিয়াস আহমেদ। আমার বিজনেসের নাম হইল Real Spice, eight hundred twenty four Romford Road, Manor Park. আমি ওসমানীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন উপজেলা ক্লাবে আমি স্পন্সর করছি। আমি স্পন্সর করতে পারায় আমি তা আমার আহ, উম, অন্তর থেকে আমি নিজেরে নিজে প্রাউড মনে করি। আর তারা যেনে স্পন্সর করছি হিসাবে তারা এটা যাতে আহ, দোয়াও করি যেনে তারা এই খেলার মাঝে অংশগ্রহণ করিয়া তারা বিজয় অর্জন করতা। আর তারা এই স্পোর্টিং অ্যাসোসিয়েশন তারা সব জায়গাত অংশগ্রহণ করেন, যারা নৌকা বাইচও করেন, অন্যান্য স্পোর্টিংও তারা অ্যাটেন্ড করেন। হিসাবে আমি তারা সারা স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই। আর যাতে আমাদের ওসমানীনগর উপজেলার নাম আরো উজ্জ্বল কর্তা, এই আশা ব্যক্ত করি। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সাইফুর রহমান। আমি one of the coordinator for the Bangladesh Upazila Championship U K. Specially আজকে আহ, যেটা দেখা জানে ওসমানীনগর উপজেলা তারা স্পন্সর করছেন যে রিয়েল স্পাইস ইলিয়াস ভাইয়ের লাগে। আমরা আহ, নেতৃবৃন্দ বা কর্মকর্তাবৃন্দ যারা উপজে- উপজেলার লগে জড়িত তারা আইছেন। আপনারা জানেন, বাংলাদেশের ষোলোটা উপজেলা লইয়া একটা টুর্নামেন্ট গত বছর হয়েছে, একটা দ্বিতীয় এডিশন this ইয়ার। আমরা ওসমানীনগর উপজেলা একটা মাঝে অংশগ্রহণ করছেন। আহ, আগামী সোমবার থেকে আহ, এই টুর্নামেন্ট স্টার্ট হইব এবং চোদ্দ তারিখ Monday, fourteenth of July Monday একটা ফাইনাল হইব। ভেরি এক্সাইটিং একটা টুর্নামেন্ট। আপনারা সকল আইবা এবং আপনারা নিজ নিজ উপজেলার সাপোর্ট করবা। আর স্পেশালি উসমানীনগরও যারা আছেন, তারা দুই তারিখ উসমানীনগরের খেলা, আহ, তারা গ্রুপের খেলা হইব। তো আপনারা আইবা, সাপোর্ট করবা এবং আবারও আহ, একটা টুর্নামেন্ট হইব Seven Kings, I G three eight Q P. আপনারা সেভেন কিংস এই টুর্নামেন্ট হইব।
Assalamu alaikum. Um, I am the chairman of Osmaninagar Sporting, um, Sporting Association. We are very proud to announce Real Spice to be our sponsors for our forthcoming U- Upazila cricket tournament, which will be starting on Monday, the thirtieth of June. I just want to say my gratitude and thank you to Ilyas for helping us and sponsoring us and supporting us. We're very excited on this project and we're looking forward to it and excited for the actual future actions as well.
Thank you.
And inshallah, we actually do well from Osmaninagar as well, being from the same area as well.
Thank you.
So we're very humbled and privileged, and thank you.
আসসালামু আলাইকুম। ওসমানীনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন আমাদের উমরপুর ইউনিয়ন সংগঠনের কোষাধ্যক্ষ জনাব ইলিয়াস আহমদ তান বিজনেস রিয়েল স্পাইস থেকে স্পন্সর করছেন। এটা করে আমরা সবাই প্রাউড ফিল করি। ওসমানীনগর উপ- উপজেলা টুর্নামেন্টও আমরা আশা করি যে ওসমানীনগর টিম জয়যুক্ত হইবে। আমরা যদি সবাই এই টিমরে সহযোগিতা করি, আমরা আশা করি উপজেলা আহ, এই- এই উপজেলা কাপ আমরা উইন করব। Thank you.
Assalamu alaikum. Um, I'm Zakir from Osmaninagar Sporting Association. So I'm not tenth year, celebrating tenth year this year. So first of all, thank you to Elias Bhai for supporting us. Um, আপনার সাইফুল ভাই একবার দেখে তাই না করছেন না, so আপনার ওটা লইয়া খুব হ্যাপি আর ধন্যবাদ জানাইলাম আপনারে। আর আশা করি আপনার this year উপজেলা ক্রিকেট চ্যাম্পিয়নশিপ আমরা নেক্সট লাস্ট ইয়ার আর পালা করতাম। আর যে তারা আশা আছে, আশা করি আপনারা সকল আইবা, সাপোর্ট করবা। আর দেখা হইব ইনশাল্লাহ খেলাত মানডে।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সকলকে ধন্যবাদ জানাই আজকে যে আজকে উসমানীনগর উপজেলা ক্রিকেট টিম আমরা দোকানও আইসন, তারা এত ব্যস্ততার সময় থাকার পরেও আমরা দোকানও আইসন, সকলকে ধন্যবাদ। বিশেষ করে যারা ক্রিকেট খেলাইন তারা আরো যারা আছেন সকল আইতা আমরা দোয়া করি। আর বিশেষ করে আজকে আমরা দোয়া করি যে তারা উসমানীনগর উপজেলা ক্রিকেট টিম আগামীতে আরো খেলতা, বিশেষ বড় বড় টিম ধরা খেলতা, উইন করতা। আর আমরা দোয়া করি আর সাপোর্টও করি তারারে, যতটা যত না লাগে আমরা সবে সমান তারা সাপোর্ট করতাম। আশা রাখি খালি আমরা নাই, সবে সাপোর্ট করতাম। এই টিম আমরা, তারা যারা খেলেন সকলে হইলো আমরা, আমরা ভাই বাতিজা, বড় ভাই বাতিজা সকলেও আমরা। আমরা ধন্যবাদ জানাই তারা আজকে আমরা দোকানও আইসেন। আর আগামীতে আরো খেলতা চাই, আমরা দোয়া করি উইন হইতা, আমরা সুন্দর উজ্জ্বল কামনা করি তার এই টিম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।